সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এমপিও ভুক্তির দাবিতে পনেরো দিনের আলটিমেটাম শিক্ষকদের। স্বীকৃতিপ্রাপ্ত নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি দ্রুত এমপিও ভুক্তির দাবি জানিয়েছেন সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদ। সংগঠনের নেতারা বলেছেন, আগামী পনেরো কর্মদিবসের মধ্যে শিক্ষা উপদেষ্টা দেওয়া আশ্বাস বাস্তবায়নে অর্থবহ অগ্রগতি না হলে তারা লাগাতার কর্মসূচি সহ বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হবেন বলে। ভিডিওটির এ পর্যন্ত এসো। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। রোববার তিন আগস্ট ঢাকায় শিক্ষা উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ শেষে আয়োজিত সংবাদ সম্মেলনে নেতারা বলেন, দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানগুলো বেতন ভাতা বা বঞ্চিত হয়ে মানবেতর জীবনযাপন করছেন। শিক্ষাই জাতির মেরুদণ্ড উল্লেখ করে তারা বলেন, জাতি গড়ার কারিগরদের অভুক্ত রেখে নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয়। আসলে শিক্ষকদের এই কথাটা অবশ্যই যৌক্তিক বলে আমরা মনে করি। তারা আরও বলেন, সংগঠনের প্রধান সমন্বয়ক প্রিন্সিপাল সেলিম মিয়া বলেন, গত এগারোই মার্চ সচিবালয়ে অনুষ্ঠিত বৈঠকে মে মাসের মধ্যে এমপিও ভুক্তির কাজ শেষ করে জুলাই থেকে বেতন প্রদানের আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু তাই এখনও বাস্তবায়ন হয়নি। শিক্ষা উপদেষ্টা আজ আবার আশ্বাস দিয়েছেন, আমরা এর দ্রুত বাস্তবায়ন করতে চাই। নেতারা অভিযোগ করে বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের সময় রাজনৈতিক বিবেচনা, নামকরণ ও আর্থিক বৈষম্যের কারণে দুই হাজার আঠারো ও দুই হাজার একুশ খ্রিস্টাব্দে অনেক স্বনামধন্য প্রতিষ্ঠান এমপিও থেকে বঞ্চিত হয়েছে। মফস্বল এলাকায় দারিদ্র্যের কারণে বিনা বেতনে এসব প্রতিষ্ঠান টিকিয়ে রাখতে অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। ভিডিওটি চলাকালীন এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সংবাদ সম্মেলনে মুখ্য সমন্বয়ক অধ্যক্ষ দবিরুল ইসলাম, নাজমুস সাদাত আজাদি, সাংগঠনিক সমন্বয়ক অধ্যক্ষ মুমিনুল হক, যুগ্ম সাংগঠনিক সমন্বয়ক অধ্যক্ষ মোহাম্মদ ইমরান বিন সোলাইমান সহ বিভিন্ন জেলার নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ বিষয়ে বিস্তারিত জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। এমপিও, নন এমপিও, এমপিওভুক্ত প্রধান শিক্ষক, কারিগরি শিক্ষক এ বিষয়ে বিস্তারিত তথ্য জানতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।